আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে যারা ভেড়ার খামার করতে চান নতুন অবস্থায়, তারা অবশ্যই নতুন কারো মুখ দেখে ভেড়ার খামার শুরু করেন না। যারা পুরাতন খামারি আছে, অভিজ্ঞ খামারি আছে, তাদের কাছ থেকে ভেড়া ক্রয় করবেন। আর বিশেষ করে যারা ইউটিউবে ব্যাপারী সিস্টেমে আছে, তাদের কাছ থেকে যদি আপনি ভেড়া কিনেন, তাহলে কি হবে সেটা আমি বলি। যেমন মনে করেন যে আপনার ফালে বা আমার ফালে চারটা বা পাঁচটা ভেড়া আছে, অসুস্থ বা দুর্বল বা বৃদ্ধ। আপনি যখন আমার কাছ থেকে 10টা ভেড়া নেবেন, তখন আমি যদি ইচ্ছা করে আপনার কাছে আমি একটা ভেড়া বা দুইটা ভেড়া ধরাই দিই, তাহলে আপনি বলতে পারবেন না যে এই ভেড়াটা অসুস্থ। আসলে যেহেতু আপনি নতুন, সেহেতু আপনি বুঝতে পারবেন না যে এটা সুস্থ না অসুস্থ নতুন অবস্থায়। আসলে ইউটিউবে যারা সবসময় ব্যাপারই করে বা বিক্রি করে, তারা আসলে একটা ভেড়া বা গারল তারা জানে যে এই ভেড়াটা অসুস্থ, তারপর আপনার কাছে দিয়ে দিব। কারণ ওদের কত লোক, আমি যদি সেল করি তাহলেই টাকা, আমি যদি বিক্রি করি তাহলে টাকা হাতে আসবে। কিন্তু ওই লোকে যদি চায় যে এই ভেড়াটা আমি সুস্থ করে তারপর বিক্রি করলাম, সমস্যা নেই, করতে পারবো। কিন্তু আপনি যখন নতুন, তখন কিন্তু এই ভেড়াটা নিয়ে আপনি মানে সুস্থ করতে পারবেন না। আসলে যখন তারা ভেড়া একসাথে হয়তো বা কোনো ফাল কিনে আনে বা কোনো ফালে অসুস্থ হয়ে যায়, তখন এই ভেড়াগুলো কিনে আনে, আইনা তারপরে ওইগুলো বিক্রি করে। আসলে একটা কথা আছে যে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। যারা ওই রকম মানুষের টাকা মাইরা খায় বা মানুষের বিশ্বাস নিয়ে খেলে, তাদের কাছ থেকে আপনারা সতর্ক থাকবেন। অ্যাভেলেবেল লোক আছে যে লোক করে মানে ঠকানি যাদের কাজ। অনেকে তো আবার এমনও আছে যে আরেকজনের খামারের ভিডিও তৈরি করে বলে ওইটা আমার খামার। আসলে ওরা এক ধরনের দালাল বা চিটার। ওরা সবসময় চায় যে মানুষের কাছ থেকে কিছু টাকা ইনকাম করতে বা প্রতারণা করে টাকা ইনকাম করতে। আসলে কিছু কিছু মানুষ আছে দেখেন, যারা গরুর বাজারে গরু ক্রয় করেন, তারা দেখবেন যে কিছু কিছু দালাল আছে, দালাল, গরুর দালাল। এই দালালগুলোর একটা কাজ ওই যে আপনারা গরু কিনে দিব, ওই গরুটা যে কীরকম, সুস্থ না অসুস্থ, দুর্বল নাকি এটার ভবিষ্যৎ কীরকম, ওই দালালে কিন্তু ভালোভাবেই জানে। যেমন যদি আপনার গরুর সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকে, তাইলে হয়তো বা আপনি একটা গরু কিনে দিলে একজনের সমস্যা নাই। যেহেতু আপনি জানেন, অভিজ্ঞতা আছেন, সেক্ষেত্রে তো 2000 টাকা দালালিও খাও, তাও আপনার সমস্যা নাই। কিন্তু এই গরুটা যদি ভালো, তাহলে ঠিক আছে। আর ওই দালালে দেখবেন যে জানে যে এই গরুটা অসুস্থ, এটার ভবিষ্যৎ ভালো না, ওটার বাচ্চা ভালো হইতো না, ওটার মানে দুধ ভালো হইতো না, তারপরে ও টাকার লোভে কি করে এই গরুটা আপনার কিনে দিলা। আসলে এটা কিন্তু খুব খারাপ একটা জিনিস। সেম ভেড়ার ক্ষেত্রেও সেম, যে দালাল গরুরে আপনি ধরবেন বা ব্যাপারীরা ধরবেন, যেমন আমি জানি যে এই যে ভেড়ার বাচ্চাটা বা গারলের বাচ্চাটা, এটার ভবিষ্যৎ কীরকম আমি জানি, কিন্তু জানার পরে যদি আমি জানি যে এটার ভবিষ্যৎ খারাপ, তারপরে ওটা আমি বিক্রি করতে পারবো। আর যদি জানি ভালা, তারপরে আমি বিক্রি করতে পারবো। তো দালালরা ভালা মন্দ বিচারা না যে ওইটা ভালা, ভবিষ্যৎ ভালা না খারাপ, ওইটা কি ভবিষ্যতে ভালো দুধ দিব না দিত না, বাচ্চাটা কি হৃষ্টপুষ্ট আছে না নাইগা, মানে ওইগুলা জেনে শুনেও তারপর আপনার কাছে মানে দুর্বলগুলা ধরায় দেয়। তা আসলে ওদের কাজ হইল গা একজনের ঠকায়া বা প্রতারণা কইরা তারপর ওরা ওদের স্বপ্নটা করে। তো আপনি যেহেতু নতুন, তখন চেষ্টা করবেন যে কোনো অভিজ্ঞ লোক বা পুরাতন খামারির কাছে পরামর্শ নিতে। তারা যতটুকু পারে ততটুকু, যদি মনে করেন যে ভালো মনের মানুষ হয় বা মনসত্ব থাকে তাদের ভিতরে, তাহলে অবশ্যই আপনাদের সঠিক পরামর্শ দিবে, সঠিক তথ্য দিবে, কেমনে ক্রয় করতে পারেন, কেমনে লালন পালন করতে পারেন। আর আমি আগেও বলছি, এখনও বলতেছি, যাদের যত বড় স্বপ্নই তা হোক না কেন আর যত বড় টার্গেটই তা হোক না কেন, যতক্ষণ আপনার মানে অভিজ্ঞতা না হইব ততক্ষণ পর্যন্ত ওইটাতে আপনি আনাড়ি, আপনি কিছুই করতে পারবেন না। আরেকটা বিষয় মাথায় রাখবেন, মানে অনেক ধরনের বাটপার আছে বা চিটার আছে, তারা বলবো যে ভেড়ারে আবদ্ধ অবস্থায় লালন পালন করা যায়। আসলে আমিও বলি আবদ্ধ অবস্থায় লালন পালন করা যায়, কিন্তু সেটা সারা বছর না, সর্বোচ্চ আপনি 1 মাস 2 মাস ওইরকমভাবে আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারবেন। আর আপনি যদি সারা বছর চান যে ওইগুলো আবদ্ধ অবস্থায় লালন পালন করবেন, তাহলে কিন্তু এত বেশি লালন পালন করতে পারবেন না, 10টা 20টা লালন পালন করতে পারবেন না। শখের বিষয়ে দুইটা চারটা পাঁচটা ওই রকম লালন পালন করতে পারবেন আবদ্ধ অবস্থায়। কারণ এই ভেড়াগুলো যখন আবদ্ধ অবস্থায় রাখবেন তখন অবশ্যই ওদেরকে দানাদার দিতে হইব, ওদের তলে অনেক খরচ হইব, আর যার কারণে আপনি এত বেশি প্রফিট পাইবেন না। অনেকের হয়তো বাপের টাকা আছে আনলিমিটেড, তারা ভাবে কি যে আমার ঘাস ক্ষেত আছে, আমি 10 কাঠা 20 কাঠা ঘাস করাম, সাথে 10 শতাংশ জায়গার মাঝে বাড়ি হরাম, 3 শতাংশ ঘর বান্ধাম, 7 শতাংশ মধ্যে ছড়ায় ছড়ায় রাখবাম আর ঘাস দেন। আসলে ওই রকমভাবে লাগলে ভেড়াগুলো এত বেশি মানে বাচ্চা প্রোডাকশন দিব না, আর এত বেশি গ্রোথও আসবো না, যার কারণে দিন শেষে আপনি লাভ করতে পারবেন না। যদি ভেড়ারে লাভ করতে হয়, যদি আপনি চান যে এটা দিয়ে ভবিষ্যতে কোনো কিছু করবেন, তাহলে অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক এরকম চারণভূমির দরকার পড়বে। যদি আপনি চারণভূমি না থাকে, যদি আপনি নতুন হন, যদি আপনার স্বপ্ন থাকে যে এই ভেড়ার খামার থেকে আপনি কিছু কইরা খাইবেন, তাহলে ভাই যদি চারণভূমি না থাকে তাহলে আপনার এই ভেড়ার খামার করার দরকার নাই। আপনি যদি কোনো ব্যাপারীর কাছে ফোন দেন বা কোনো দালালের কাছে ফোন দেন, যারা ইউটিউবের প্রতিনিয়ত ভিডিও ছাড়ে, দালালি সিস্টেমে ভিডিও ছাড়ে, ভেড়া বিক্রি করবো, পাড়া বিক্রি করবো, 100% পাড়া, এই সেই এন তেন, তাদের কাছে যখন আপনি পরামর্শ নেবেন তখন আপনার সুন্দরভাবে একটা বুদ্ধি দিয়ে দিব, ইনশাল্লাহ আপনি লালন পালন করতে পারবেন, সমস্যা হইব না। কিন্তু ওদের কথা যদি আপনি বিশ্বাস করে ভেড়া কিনেন তাহলে কিন্তু সমস্যা হইব। বিশেষ করে ওদের কথা বিশ্বাস করে আপনারা ভেড়া কিনেন না। আমি যেটা বাস্তব অভিজ্ঞতা পাই বা বাস্তব অভিজ্ঞতা আমার হয় সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। যতক্ষণ পর্যন্ত আপনি এরকম চারণভূমিতে না চড়াইতে পারবেন, ততক্ষণ পর্যন্ত ভেড়ার খামার করে আপনি লাভবান হইতে পারবেন না। বিশেষ করে আপনার খামারের বাচ্চা টিকবো না। আর বাচ্চা কেন টিকবো না? ভেড়ার পর্যাপ্ত পরিমাণ দুধ আইব না। হয়তো বা অনেকে অনেক ধরনের মন্তব্য করবেন, যারা ইউটিউবে ভিডিও দেখেন, যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা হয়তো বা ভাববেন, দেখছি অনেকে লালন পালন করে ভাই, এইগুলা যেইগুলো আছে এইগুলা সঠিক তথ্য দেয় না, ভুয়া তথ্য দেয়। তো আসলে আমার কাছ থেকে আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি সঠিক তথ্যটা আপনাদের কাছে শেয়ার করার জন্য। যদিও আমার ভিডিও ভালো লাগে বা পরামর্শ ভালো লাগে, তাহলে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন। তাহলে যদি আপনারা একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, তাহলে আসলে এরকম ভিডিও করতে আমার অনেক বেশি আগ্রহ হয় বা ভাই আগ্রহ হয় বা ইচ্ছা হয় যে নতুন নতুন তথ্য দিই, যার কারণে আপনারা উপকৃত হইতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। যে কোনো পরামর্শের জন্য কল অথবা মেসেজ করেন। আসসালামু আলাইকুম।